আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের পর্বটি দেখার জন্য। আজকে আপনাদের সাথে ভীষণ ভীষণ মজার একটি রেসিপি শেয়ার করব। মাছ মাংসের কাবাব তো অনেক খেয়েছেন, আজকে তৈরি করে দেখাবো ডিমের জালি কাবাব রেসিপি। এই কাবাবটি এতটাই মজার যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। বানানোটা কিন্তু খুবই সহজ, একেবারে ঘরোয়া উপকরণে এটা বানিয়ে নিতে পারবেন। ইফতারের টেবিলে যদি এটি সার্ভ করেন তাহলে সবাই খুশি হয়ে যাবে। এছাড়াও যে কোনো অতিথি আপ্যায়ন বা বাচ্চাদের টিফিনেও কিন্তু সার্ভ করতে পারেন। তো রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। চলুন তাহলে এর প্রস্তুত প্রণালী দেখে নেওয়া যাক। তো আজকের রেসিপির জন্য আমি এখানে দুটো ডিম আর তিনটে আলু সিদ্ধ করে নিয়েছি। এখন আলুগুলোকে এভাবে ছুরির সাহায্যে কেটে নিব। আপনারা চাইলে কিন্তু গ্রেটারের সাহায্যেও গ্রেট করে নিতে পারেন। তবে এভাবে ছুরির সাহায্যে কেটে নিলে খাওয়ার সময় যখন ডিমের অংশটা পড়বে তখন খেতে অনেক মজা লাগবে। প্রথমে ডিমের কুসুমটাকে সাদা অংশ থেকে আলাদা করে নিয়েছি। তারপর সাদা অংশগুলোকে এরকম কুচি করে কেটে নিচ্ছি। ডিমের সাদা অংশটা কাটা হয়ে গেলে এটাকে আমি একটি বোলে নিয়ে নিচ্ছি। তারপর ডিমের কুসুমগুলোকে কাঁটা চামচের সাহায্যে একটু ভেঙে নিচ্ছি। এখন ডিমের সাদা অংশ এবং কুসুমটাকে একসাথে রেখে দিচ্ছি। এবার আলুগুলোকে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। চাইলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। সবগুলো আলু ম্যাশ করা হয়ে গেলে এখন আমি ডিমের সাথে আলুগুলোকে নিয়ে নিচ্ছি। এখন এতে অ্যাড করে দিচ্ছি তিন চারটি কাঁচামরিচ কুচি, প্রায় হাফ কাপের মতো ধনিয়া পাতা কুচি, হাফ কাপের মতো পেঁয়াজ বেরেস্তা, এক চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ লাল মরিচের গুঁড়ো এবং হাফ চা চামচ চিলি ফ্লেক্স। এবার সবগুলো উপকরণ হাতের সাহায্যে ভালো মতো মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এভাবে হাতের সাহায্যে চেপে চেপে কাবাবের শেপ দিয়ে দিতে হবে। এই যে আমার একটি কাবাবের শেপ দেওয়া হয়ে গিয়েছে। এভাবে করেই আমি সবগুলো কাবাবের শেপ দিয়ে দিব। তো আমার এখানে সবগুলো কাবাবের শেপ দেওয়া হয়ে গিয়েছে। চাইলে এই পর্যায়ে এগুলোকে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করেও রাখতে পারেন। তো এখন আমি একটি বোলে দুটো ডিম ভেঙে নিচ্ছি এবং ডিমগুলোকে ভালো মতো ফেটিয়ে নিতে হবে।
এখন একটি করে কাবাব নিয়ে এভাবে ফ্যাটানো ডিমের মধ্যে প্রথমে কোট করে নিতে হবে, তারপর গরম তেলে দিয়ে দিতে হবে। আমি এখানে পর্যাপ্ত পরিমাণ তেল চুলায় মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। কাবাবগুলো দেওয়ার পর চুলার আঁচকে কমিয়ে মিডিয়াম টু লো হিটে করে দিতে হবে। এখন কাবাবের উপরে ডিমের জালিটা ক্রিয়েট করার জন্য এভাবে হাতের সাহায্যে ডিমগুলোকে ছিটিয়ে দিতে হবে। তারপর কাঁটা চামচের সাহায্যে এভাবে চারপাশ থেকে ডিমগুলোকে কাবাবের উপর লাগিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে ডিমের জালি সৃষ্টি হয়েছে। এখন কাবাবটাকে উল্টিয়ে আমি একইভাবে অপর পাশেও ডিমের জালি ক্রিয়েট করে নিব। ডিমের জালিগুলো প্যানের চারপাশে এভাবে ছড়িয়ে গেলে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ এগুলোকে চামচের সাহায্যে ডিমের মধ্যে লাগিয়ে দেওয়া যাবে। আপনারা চাইলে একটি একটি করেও ভেজে নিতে পারেন, আবার চাইলে একসাথে কয়েকটাও ভেজে নিতে পারেন। তো আমি একসাথে আরও কয়েকটা দিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে আমি এরকম একটি বোতল নিয়েছি, আর বোতলের মুখটা এরকম চিকন থাকবে। এখন এর মধ্যে কিছুটা ফ্যাটানো ডিম নিয়ে নিয়েছি। এখন এটার সাহায্যে আমি ডিমের জালিগুলো ক্রিয়েট করে নিব। আপনারা চাইলে এখানে পাইপিং ব্যাগও ব্যবহার করতে পারেন। তো এটা দিলে হবে কি, বারবার আর ডিমটা হাতে লেগে যাবে না। তো একইভাবে আমি সবগুলো কাবাব তৈরি করে নিব। তো কাবাবগুলোকে এপাশ ওপাশ ভেজে যখন সুন্দর একটি কালার চলে আসবে, তারপর এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। আমি একে একে কাবাবগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর সেই সাথেই তৈরি হয়ে গেল ভীষণ মজার ডিমের জালি কাবাব রেসিপি। তো এখন আপনাদের সাথে শেয়ার করছি কাবাবগুলো কতটা সুস্বাদু হয়েছে। দেখতে পাচ্ছেন উপরে কত সুন্দর করে ডিমের জালি তৈরি হয়েছে আর ভেতরটা কতটা লোভনীয় লাগছে। তো ইফতারের টেবিলে খুব সহজেই এটা বানিয়ে নিতে পারবেন। এছাড়াও যে কোনো বিকেলের নাস্তায়, অতিথি আপ্যায়ন অথবা বাচ্চাদের টিফিনেও কিন্তু সার্ভ করতে পারবেন। আর আসছে ঈদে কিন্তু পোলাও ও বিরিয়ানির সাথেও এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। পোলাও, বিরিয়ানি, খিচুড়ির সাথেও কিন্তু এই কাবাবটা খেতে দারুণ হবে। তো রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।